সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। এই ভগবদ গীতা হচ্ছে সমস্ত বৈদিক শাস্ত্রের সারথিসার অমৃতময় জ্ঞান। কেবল ভাগ্যবান ভাগ্যবতী ব্যক্তিরাই এই গীতার জ্ঞান গ্রহণ করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 25 শ্লোক। অব্যক্তায়ম অচিন্তায়ম অবিকার্য অয়ম উচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনম নানুশোচিতুমর্হসি। এই আত্মা অব্যক্ত, অচিন্ত, অবিকারী বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। আত্মতত্ত্ববিদ্যা ভগবান তিনি তস্মাৎ, অর্থাৎ আত্মতত্ত্ব বিজ্ঞান একটা সেকশন জ্ঞান ভগবান সম্পূর্ণ করলেন। তস্মাৎ অতএব কি অতএব শেষ কথা আছে, আত্মা হচ্ছে অব্যক্ত অয়ম, আত্মাকে ব্যক্ত করা যায় না। আত্মা শরীর আছে, যার ফলে আমরা জীবিত আছি, কথা বলছি, চলাফেরা করছি, ভাবের আদান প্রদান করছি, কিন্তু আত্মা চলে গেলে এই শরীর মৃত। কি করে ব্যক্ত করবেন? শুধু জীবন আর মৃত নিয়ে আমরা বলতে পারি। আর আমরা কেউ মারা গেলে এটাও হা হুতাশ করে বলি, আমার বাবা আমাকে ছেড়ে চলে গেলেন, আত্মা চলে যায়। তা অব্যক্ত অচিন্তম, আত্মা যে কি জিনিস সে চিন্তা করেও ব্যক্ত করা যাবে না। আর অবিকার্য, কোনো প্রকারে আত্মার মৃত্যু হয় না, খণ্ড খণ্ড করে কাটা যায় না, জলে ভেজানো যায় না, শুকানো, যা যা 11 শ্লোক থেকে আলোচনা করা হলো, সংক্ষেপে বলা হলো, এই আত্মা হচ্ছে ভগবানের অংশ। ভগবান যতদিন আমাদের শরীরে আত্মা রাখবেন ততদিন আমরা থাকব। সেই জন্য সংক্ষেপে একটা কথা বলা হয়, রাখে হরি মারেকে। ভগবান যতদিন রাখবেন ততদিন থাকব। তাই আমরা হরির ধ্যান করি, হরির পূজা করি, হরি স্মরণ করে দিন শুরু করি।